এই পবিত্র ঈদুল আজহা তথা কোরবানির সূচনা হয়েছে আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালামের সন্তান হাবিল এবং কাবিলের মধ্যে বিবাহ সংক্রান্ত ঘটনাকে কেন্দ্র করে যে বিবাদ হয়েছিল, ওই বিবাদ মেটানোকে কেন্দ্র করে দুইজন আল্লাহর রাস্তায়, আল্লাহর রাহে আল্লাহকে খুশি করার জন্য কোরবানি দিয়েছিলেন। একজন হচ্ছেন হাবিল, একজন হচ্ছেন কাবিল। আল্লাহ রাব্বুল আলামিন একজনের কোরবানি গ্রহণ করেছে, আর একজনের কোরবানি গ্রহণ করেন নাই। কার কোরবানি গ্রহণ করেছেন? হাবিলের কোরবানি গ্রহণ করেছেন, আর কাবিলের কোরবানি গ্রহণ করেন নাই। সেই থেকেই কোরবানির সূচনা। আর এ কোরবানি প্রসিদ্ধ লাভ করেছে মুসলমানদের জাতির পিতা আল্লাহর প্রিয় খলিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার স্বীয় পুত্র ইসমাইলকে, নিজ সন্তানকে কোরবানি দেওয়ার যে ঘটনা ঘটেছে, সেই থেকে এই কোরবানির ঈদ তথা ঈদুল আজহা আমাদের মাঝে প্রসিদ্ধ লাভ করেছে। এটা আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত এই কোরবানি। ইব্রাহিম আলাইহিস সালাম বিবাহ করেছেন, বছরের পর বছর চলে যায়, কোনো সন্তানের মুখ দেখে না। 1 বছর, 2 বছর, 5 বছর, 10 বছর নয়, ইব্রাহিম নবীর বয়স হয়ে গেছে 86 বছর। কত বছর? এই বিবাহ করার পর থেকে 86 বছর পর্যন্ত আল্লাহর কাছে দোয়া করে, রব্বি হাবলি মিনাস সালিহিন। আয় আল্লাহ, ও আমার রব, আমাকে একটা সন্তান দেন, আমাকে একটা নেক সন্তান দেন। কি সন্তান? এজন্য আমাদের প্রত্যেকেরই দোয়া, আল্লাহ, ছেলেও চাই না, মেয়েও চাই না, যেটা খুশি তুমি সেটা দাও, তবে আমাদেরকে নেক সন্তান দাও, যেই সন্তানের দ্বারা দুনিয়াতেও সম্মানিত হব, আখিরাতেও নাজাত পাবো। আল্লাহ, তুমি আমাদেরকে এমন সন্তান দাও। আল্লাহ, যাদেরকে সন্তান দিয়েছো, সেই সন্তানগুলোকে এরকম নেক সন্তান হিসেবে কবুল করো। বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। 86 বছরে কান্নাকাটি করার পরে আল্লাহ ইব্রাহিম নবীর বয়স যখন 86, তখন ফুটফুটে সুন্দর একটা সন্তান দিলেন, যেই সন্তান হলো পৃথিবীর শ্রেষ্ঠ ধৈর্যশীল সন্তান। সুবহানাল্লাহ কন। ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইব্রাহিম, ও আমার খলিল, ও আমার বন্ধু, তোমার দোয়া মঞ্জুর হয়েছে, তোমার দোয়া কবুল হয়েছে, তোমাকে আমি এমন একটা নেক সন্তান দিয়েছি, যেই সন্তান পৃথিবীর সব সন্তানের চাইতে বেশি ধৈর্যশীল। সুবহানাল্লাহ কন। এই পৃথিবীর সব মানুষের ধৈর্যকে এক পাল্লায় দিলে আর ইসমাইলের ধৈর্যকে এক পাল্লায় দিলে ইসমাইলের ধৈর্যের পরিমাণ হবে বেশি, ঠিক কিনা?
সন্তান হওয়ার পরে পরীক্ষা শুরু। সন্তান হওয়ার পরে কি পরীক্ষা? সন্তান হওয়ার কিছুদিন পরে আল্লাহ ইব্রাহিম নবীকে হুকুম করলেন, অর্ডার করলেন, ও আমার খলিল, ও আমার বন্ধু, তোমার এই নবজাতক সন্তান ইসমাইলকে এবং তার মা হাজেরাকে তুমি মরুভূমি কাবাঘরের চত্বরে, মরুভূমির প্রান্তরে, সেখানে তুমি বনবাস দিয়ে আসো। কি দিয়ে আসো? বনবাস। আল্লাহ অর্ডার করেছেন। আল্লাহ বলতে দেরি, ইব্রাহিম কার্যকর করতে দেরি হয় না। ইব্রাহিম আলাইহিস সালাম নবজাতক সন্তান এবং তার স্ত্রী হাজেরাকে বলল, চলো। সন্তানকে নিয়ে হাজেরা এবং ইব্রাহিম রওনা দিলেন। হাঁটতে হাঁটতে অনেক দূর যাওয়ার পরে কাবাঘরের সামনে মরুভূমি প্রান্তরে হাজেরা এবং তার নবজাতক সন্তান ইসমাইলকে রেখে চলে আসতেছে। সাথে কিছু খাদ্যশস্য দিয়ে এসেছেন। বিবি হাজেরা বললেন, ও আমার প্রাণের স্বামী গো, কি অপরাধ আমি করেছি? আমি আপনার সাথে কোনো বেয়াদবি করেছি কিনা, অন্যায় করেছি কিনা? আমার আচরণে আপনার মনে কষ্ট গিয়েছে কেন? আমার কোনো আচরণে আপনার মনে কষ্ট গিয়েছে কিনা? আপনি কেন আমাকে আপনার কলিজার টুকরা সন্তান ইসমাইলকে সহ এই মরুভূমির জনমানবহীন এই এলাকায় আমাকে একা একা রেখে যাচ্ছে? আমার স্বামী গো, আমি কি কোনো অন্যায় করেছি কিনা? ইব্রাহিম নবী কোনো জবাব দেয় না। বারবার হাজেরা এই কথা জিজ্ঞাসা করে, ও আমার স্বামী, আমি কি অপরাধ করেছি? কেন আমাকে, আপনার এই সন্তানকে আপনি এখানে রেখে চলে যাচ্ছেন? আল্লাহর নবী ইব্রাহিমের কোনো জবাব নাই। হাজেরা এবার বুঝতে পারলেন, আমার স্বামী তো সাধারণ কোনো স্বামী নয়, আমার স্বামী আল্লাহর পয়গম্বর, আমার স্বামী আল্লাহর হুকুম ছাড়া কোনো কাজ করে না। হাজেরা এবার ইব্রাহিম নবীকে জিজ্ঞেস করলেন, ও আমার প্রাণের স্বামী, আপনি কি আমাকে এবং আপনার প্রাণপ্রিয় সন্তানটাকে আল্লাহর হুকুমে এখানে রেখে যাচ্ছেন কিনা? সুবহানাল্লাহ কন। ইব্রাহিম নবী পিছনে ফিরে তাকায় না, শাহাদাত আঙ্গুলি উঁচু করে ধরলেন, বুঝাতে চেষ্টা করলেন, প্রাণের স্ত্রী হাজেরা, আল্লাহর হুকুমেই তোমারে আর আমার সন্তানের রেখে যাচ্ছি। মাথা ঝুঁকিয়ে সম্মতি দিলেন, হ্যাঁ, আল্লাহর হুকুমেই তোমাকে আর আমার সন্তানকে এখানে রেখে যাচ্ছি। হাজেরা বলে, ও আমার প্রাণের স্বামী, যদি আল্লাহর হুকুমে আমাকে আর আমার নবজাতকের সন্তানকে এখানে রেখে যান, আমার প্রাণের স্বামী, আপনি মোটেও চিন্তা করবেন না, আপনি আমাদের জন্য কোনো টেনশন করবেন না, মন খারাপ করবেন না। যে আল্লাহর হুকুমে আপনি আমাদেরকে এখানে রেখে যাচ্ছেন, সেই আল্লাহই আমাকে এবং আমার ইসমাইলকে বাঁচাবে। আল্লাহু আকবার।
বাঁচাবার মালিক কে? বাঁচানোর মালিক কে? ইব্রাহিম নবী চলে এসেছে কিছু খাদ্যশস্য দিয়ে। কিছুদিন যাওয়ার পরে এই খাদ্যশস্যগুলা শেষ হয়ে গেছে। মা যদি খাদ্য না খায়, দুধের সন্তান বুকের দুধ পায় না। ইসমাইলের কান্নাকাটি শুরু হয়ে গেছে। ইব্রাহিম কান্দে, হাজরা পাগল পারা হয়ে গেছে। একবার সাফা মারওয়া পাহাড়ের দিকে দৌড় মারে, একবার মারওয়া পাহাড়ের দিকে দৌড় মারে। মারওয়া পাহাড়ের দিকে আসি যখন সাফা মারওয়া, সাফার দিকে তাকায়, মনে হয় সেখানে চিকচিক করছে, পানির অস্তিত্ব দেখা যায়। আবার যখন সাফা পাহাড়ে যায়, পানি দেখে না। মারওয়া পাহাড়ের দিকে যদি তাকায়, মনে হয় সেখানে পানি চিকচিক করছে। আবার মারওয়া পাহাড়ে আসলে দেখে এখানেও কোনো পানি নাই। এইভাবে হাজেরা একবার সাফা পাহাড়ে, একবার মারওয়া পাহাড়ে 7-7টি বার প্রদক্ষিণ করেছে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন হাজেরার এই দৌড়াদৌড়িকে এত পছন্দ করেছেন। কিয়ামত পর্যন্ত যত হাজী সাহেবেরা হজ করতে যাবে, তামাম হাজী সাহেবদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই সাফা এবং মারওয়া পাহাড়ে সাতবার প্রদক্ষিণ করা, তাওয়াফ করা ওয়াজিব করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাস সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ। নিশ্চয় এই সাফা এবং মারওয়া দুই পাহাড়ের ভিতরে তোমাদের জন্য নিদর্শন রয়েছে। কি রয়েছে? নিদর্শন। কোথাও পানির সন্ধান পায় নাই, নিরুপায় হয়ে গেছে হাজেরা। হতাশ হয়ে, নিরুপায় হয়ে নিজের নবজাতক সন্তান ইসমাইলের কাছে ফিরে আসলেন। দেখতে পেলেন এসে আল্লাহর কুদরতের খেলা শুরু হয়ে গেছে। সুবহানাল্লাহ কন। হযরত ইসমাইল হাত পা নাড়াচাড়া করছে আর কান্নাকাটি করছে। ইসমাইলের পায়ের আঘাত আর হাতের আঘাত মাটিতে যেখানেই পড়তেছে, সেখানে অল্প একটু একটু করে পানি ভেদ করে উঠতেছে। সুবহানাল্লাহ। হযরতে হাজেরা খুশি হয়ে গেলেন, আনন্দ চিত্তে হাজেরা আল্লাহর শুকরিয়া আদায় করলেন। বালু দিয়ে চতুর্দিকে বাঁধ দিলেন। মুফাসসিরিনে কেরাম বলেছেন, ওই দিন যদি হাজেরা ওই বালির বাঁধ না দিতেন, তাহলে পানি এত জোরে উঠা শুরু করেছে, তামাম পৃথিবী প্লাবিত হয়ে যেত, পানি ওঠা বন্ধ হতো না। সুবহানাল্লাহ। হাজেরা বালি দিয়ে বাঁধ দিলেন আর বললেন, জাম জাম, থাম থাম। জমজম মানে কি? থাম থাম। এই জমজম পানির উৎপত্তি হয়েছে। পৃথিবীর সবচাইতে বিশুদ্ধতম পানি হচ্ছে জমজম কূপের পানি। যে পানির ভিতরে শেফা রয়েছে, যে পানি হচ্ছে আল্লাহর কুদরতের পানি। কোন নিয়ত করে কেউ যদি এই পানি পান করে, আল্লাহ তাকে সুস্থ করে দেয়। সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ রাব্বুল আলামিন পানির ব্যবস্থা করলেন, হাজেরা এবং তার সন্তানকে সেখানে বাঁচানোর ব্যবস্থা করলেন। সন্তান বড় হতে থাকলো, সন্তানের বয়স 10 থেকে 12 বছর হলো, বাবার সাথে চলাফেরা করার বয়সে উপনীত হলো। এমন সময় আল্লাহ ইব্রাহিম নবীকে স্বপ্নে দেখায়। কি স্বপ্নে দেখায়? ফালাম্মা বালাগা মাআহু সাআয়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। সন্তান যখন বাপের সাথে চলাফেরা করার বয়সে উপনীত হয়েছে, তখন আল্লাহ ইব্রাহিম নবীকে স্বপ্নে দেখায়, ও ইব্রাহিম আমার বন্ধু, তোমার সবচাইতে প্রিয় বস্তু যেটা, সেটা আল্লাহর সন্তুষ্টি করার জন্য, আল্লাহকে খুশি করার জন্য আল্লাহর রাহে কোরবানি করে দাও। কি বস্তু কোরবানি করো? প্রিয় বস্তু। আল্লাহ কিন্তু বলে নাই, ইব্রাহিম তোমার সন্তান ইসমাইলকে কোরবানি করে দাও, এটা বলছেন? আল্লাহ বলছেন, ও আমার বন্ধু ইব্রাহিম, তোমার সবচেয়ে প্রিয় বস্তু যেটা, সেটা আমাকে খুশি করার জন্য, আমার সন্তুষ্টির জন্য আমার রাহে কোরবানি করে দাও। ইব্রাহিম আলাইহিস সালাম প্রথমে কোরবানি করে দিলেন কিছু খাদ্যশস্য। কি কোরবানি করলেন? খাদ্যশস্য। আল্লাহ রাব্বুল আলামিন পরের দিন আবারও ইব্রাহিম নবীকে স্বপ্নে দেখায়, ও আমার বন্ধু ইব্রাহিম, তোমার সবচাইতে প্রিয় বস্তু যেটা, সেটা আল্লাহর রাস্তায় কোরবান করে দাও। ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তা করলো, খাদ্যশস্য কোরবানি দিলাম, আল্লাহ তো সন্তুষ্ট হয় নাই। পরের দিন ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে খুশি করার জন্য ওট কোরবানি করে দিলেন, কেউ বলেছেন বকরি কোরবানি দিলেন। কিন্তু এর পরের রাতে আবারও আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিমকে স্বপ্নে দেখায়, আমার বন্ধু, তোমার সবচাইতে প্রিয় বস্তু যেটা, সেটা আল্লাহর রাস্তায় কোরবানি করে দাও। ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তা করলো, খাদ্যশস্য কোরবানি করলাম, এরপরেও আল্লাহ স্বপ্ন দেখায়। বকরি ওট কোরবানি করলাম, এরপরেও আল্লাহ স্বপ্ন দেখায় প্রিয় বস্তু কোরবানি দেওয়ার জন্য। আমি বুঝতে পেরেছি এই পৃথিবীতে আমার সবচাইতে প্রিয় বস্তু, আমার আদরের ধন, আমার কলিজার টুকরা, 86 বছর বয়সে আল্লাহ আমাকে যে ফুটফুটে চেহারার একটা সন্তান দান করেছে, ওই ইসমাইলের চাইতে এত প্রিয় আমার কাছে আর কোনো বস্তু এই পৃথিবীতে নাই। আমার ইসমাইলকেই কোরবানি দিতে হবে আল্লাহকে খুশি করার জন্য।
সুবহানাল্লাহ। তখন ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানের সাথে পরামর্শ করলো। কি করলো? পরামর্শ করলো। পরামর্শ করে কাজ করা উত্তম। আমরা অনেক সময় সন্তানকে না জানিয়ে সন্তানের ব্যাপারে সিদ্ধান্ত নিয়ে ফেলি, ঠিক কিনা বলেন? এখান থেকে শিক্ষণীয় ঘটনা হচ্ছে, সাংসারিক পারিবারিক ব্যাপারে কোনো সিদ্ধান্ত নিতে অবশ্যই সন্তানের সাথে পরামর্শ করে নেবেন। ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানের সাথে পরামর্শ করে সিদ্ধান্ত নিচ্ছেন। কি পরামর্শ করলেন?
قال يا بني إني أرى في المنام أني أذبحك فانظر ماذا ترى.
আমার কলিজার টুকরা সন্তান, আমার নয়নের মণি, চোখের পুতুলি, আমার কলিজার টুকরা সন্তান ইসমাইল, আমি গতকাল রাত্রে স্বপ্নে দেখেছি তোমাকে আল্লাহর রাহে কোরবানি করতেছি, জবে করতেছি। ফানজুর মাযা তারা, ও আমার সন্তান, এতে তোমার মতামত কি? তুমি রাজি আছো কিনা? তুমি একমত আছো কিনা? ইব্রাহিম আলাইহিস সালামের প্রশ্ন শুনে, আবেদন শুনে ইসমাইল আলাইহিস সালাম বললেন,
قال يا أبت افعل ما تؤمر ستجدني إن شاء الله، إن شاء الله من الصابرين.
ও আমার শ্রদ্ধেয় বাবা, ও আমার সম্মানিত বাবা, আপনি আল্লাহর পক্ষ থেকে যে বিষয়ে আদিষ্ট হয়েছেন, আল্লাহর পক্ষ থেকে যে বিষয় নির্দেশিত হয়েছেন, কাল বিলম্ব না করে ও আমার পিতা, অতি দ্রুত, অতি তাড়াতাড়ি আপনি আপনার স্বপ্নটাকে কার্যকর করুন, বাস্তবায়ন করুন। সুবহানাল্লাহ। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ও আমার পিতা, আপনি আমাকে ধৈর্যশীলদের মাঝেই পাবেন। সুবহানাল্লাহ কন।
فلما أسلما وتله للجبين.
বাপ বেটা দুজন রাজি, বাপ বেটা দুজন একমত, বাপ বেটা দুজন সম্মত। বাপ ছেলে দুজনই আল্লাহর রাস্তায় একজন কোরবানি দিতে রাজি, আর একজন কোরবান হতে রাজি। দুইজন যখন একমত হলেন, ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানকে কাত করে শোয়াই দিলেন কোরবানি করার জন্য, জবে করার জন্য। ইসমাইল আলাইহিস সালাম তার বাবাকে বললেন, ওগো আমার বাবা, আমার জন্য আপনার মায়া হতে পারে। ও আমার বাবা, আপনি রুমাল দিয়ে আপনার দুটা চোখ বেঁধে ফেলেন।
আপনি রুমাল দিয়ে আপনার চক্ষু বেঁধে ফেলেন। যদি আমার জন্য আপনার মায়া হয়, তাহলে কোরবানি দিতে আপনার দেরি হবে, অথবা আপনি আল্লাহর পরীক্ষায় হেরে যেতে পারেন। ও আমার বাবা, আপনি আপনার দুটা চোখ রুমাল দিয়ে বেঁধে ফেলেন, এরপরে কোরবানি করেন, ছুরি চালান। আর ও আমার বাবা, আমার রক্ত মাখায় পোশাক, আপনার কাছে আমার ওসিয়ত, আমি যখন জবে হয়ে যাব, আমি যখন ছুরির নিচে চলে যাব, ফিনকি দিয়ে রক্ত প্রবাহিত হবে, আমার এই রক্ত আমার জামাতে লেগে যাবে। এই রক্ত মাখা জামাগুলো আমার মা হাজেরার কাছে পৌঁছিয়ে দিবেন। আমার মা আমার রক্ত মাখা জামাগুলা দিয়ে আমি ইসমাইলকে হারানোর দুঃখ কিছু হলেও লাঘব করবে। ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইলের কথায় একমত হলেন, নিজের দুটা চোখ রুমাল দিয়ে বাঁধলেন। রুমাল দিয়ে দুটা চক্ষু বেঁধে ইব্রাহিম আলাইহিস সালাম এবারে ছুরি চালাইতেছেন। ইব্রাহিম আলাইহিস সালাম নিশ্চিত জানে সন্তান কোরবানি হয়ে যাইতেছে, নিশ্চিত তার সন্তান জবে হয়ে যাচ্ছে, কোরবানি হয়ে যাচ্ছে। আরশে আজিমের ফেরেশতারা এই দৃশ্য দেখতেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশ থেকে এই দৃশ্য দেখতেছেন। আরশে আজিমের ফেরেশতারা এই দৃশ্য দেখে বলে উঠলেন, আল্লাহু আকবার। সবাই বলেন, আল্লাহু আকবার। আর ছুরির নিচে থেকে ইসমাইল নবী বললেন, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, আল্লাহ মহান, আল্লাহ বড়। আর ইব্রাহিম নবী ছুরি চালাচ্ছেন আর বলতেছেন, ওয়াল্লাহু আকবার, ওয়াল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহ বড়, আল্লাহ বড়, আল্লাহর প্রশংসা, আল্লাহর জন্য সব গুণগান। এই কথা বলে ছুরি চালাচ্ছেন। ইব্রাহিম নবী নিশ্চিত নিজের ছেলে কোরবানি হয়ে যাচ্ছে। এই দৃশ্য দেখার পরে আরশে আজিমের ফেরেশতারা দেখছেন, আল্লাহ রাব্বুল আলামিন দেখছেন। আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতে, আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের দরিয়ায় জোশ মেরেছে। আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে বললেন, ও জিব্রাইল, আর দেরি করা যাবে না, আমার বন্ধু পাশ করেছে পরীক্ষায়, আমার বন্ধুর সন্তানকে বাঁচাই দিতে হবে। আমার বন্ধু পরীক্ষায় পাশ করেছে, জিব্রাইল যাও, যাও, তাড়াতাড়ি যাও, জান্নাত থেকে একটা দুম্বা নিয়ে ছুরির নিচে ইসমাইলকে সরাইয়া দুম্বাটাকে ছুরির নিচে দিয়ে দাও। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وناديناه أن يا إبراهيم। ও আমার বন্ধু ইব্রাহিম, থামো, থামো, চোখের বাঁধন খোলো।
قد صدقت الرؤيا إنا كذلك نجزي المحسنين।
ও আমার বন্ধু ইব্রাহিম, তুমি পরীক্ষায় পাশ করেছো, চোখের বাঁধন খোলো, থামো, আর কোরবানি করা লাগবে না, আর কোরবানি দেওয়া লাগবে না। আমি তোমার সন্তান কোরবানি হয়ে যাক এটা চাই নাই, আমি চেয়েছি তোমার নিয়ত, আমি চেয়েছি তোমার তাকওয়া। তুমি পরীক্ষায় পাশ করেছো, তুমি তাকওয়া দৃষ্টান্ত স্থাপন করেছো, তোমার নিয়ত পরিশুদ্ধ, এজন্য আমি আল্লাহ সন্তুষ্ট হয়ে গেছি, খুশি হয়ে গেছি। তুমি চোখের বাঁধন খোলো, দেখো তোমার ছেলে কোথায় আর তোমার কোরবানি কোথায়। ইব্রাহিম আলাইহিস সালাম চোখের বাঁধন খুলে দেখে ইসমাইল সশরীরে সুস্থ অবস্থায় পাশে শুয়ে আছে, আর একটা দুম্বা জবে হয়ে গেছে, কোরবানি হয়ে গেছে। সুবহানাল্লাহ। সেই থেকে আজ পর্যন্ত, কিয়ামত পর্যন্ত সকল উম্মতি মুহাম্মাদের উপরে, সচ্ছল স্বাবলম্বীদের উপরে কোরবানি দেওয়াটা কি ওয়াজিব। কোরবানি দেওয়া কি? তবে কোরবানি দিতে হবে বিশুদ্ধ নিয়তে। কি নিয়তে? খাঁটি নিয়তে, বিশুদ্ধ নিয়তে। লোক দেখানোর জন্য যদি কোরবানি দেন, অহংকার করে যদি কোরবানি দেন, সুদের উপরে, ঘুষের উপরে টাকা খাটিয়ে যদি, টাকা নিয়ে যদি কোরবানি দেন, এই কোরবানি আল্লাহর দরবারে কবুল হবে না। কবুল হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লান ইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আমি আল্লাহর কাছে কোরবানির পশুর গোশতও পৌঁছে না, রক্তও পৌঁছে না, আমার কাছে পৌঁছে তোমাদের নিয়ত, আমার কাছে পৌঁছে তোমাদের তাকওয়া। এজন্য আমার বান্দারা, তোমরা বিশুদ্ধ নিয়তে আল্লাহকে সন্তুষ্টি করার জন্য কোরবানি দাও। তাহলে আমাদেরকে কোরবানি দিতে হবে কি জন্য? আল্লাহর সন্তুষ্টির জন্য।
قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين।
আল্লাহ বলেন, ও আমার বান্দা, ও আমার রাসূল, আপনি আপনার উম্মতদেরকে বলেন যে আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ সব কিছু একমাত্র কার জন্য? জোরে বলেন, কার জন্য? আমরা নামাজ পড়ি কার জন্য?
নাকি লোক দেখানোর জন্য? আমরা নামাজ পড়ি কার জন্য? নাকি নির্বাচনে বিজয় হওয়ার জন্য? আমরা নামাজ পড়ি কেবলমাত্র একমাত্র আমার মালিককে সন্তুষ্ট করার জন্য। কারণ নামাজের মাধ্যমে বান্দা আল্লাহর নিকটবর্তী হয়ে যায়, ঠিক কিনা? আল্লাহ বলছে, ওয়াসজুদ ওয়াক্তারিব, আমাকে সেজদা করো, আমার নিকটবর্তী হয়ে যাও। সুবহানাল্লাহ। তাহলে আমরা নামাজ পড়ি কার জন্য? সবাই বলেন, কার জন্য? ওয়া নুসুকি, আমাদের কোরবানি, আমরা কোরবানি দিব কার জন্য? ওয়া মাহইয়ায়া, আমাদের জীবন কার জন্য? আমাদের বেঁচে থাকা কার জন্য? এর মানে আমাদের বেঁচে থাকা, আমাদের চলা, আমাদের লেনদেন, আমাদের উঠা বসা, আমাদের পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সব কিছু হতে হবে আল্লাহর দেখানো নিয়ম মোতাবেক, হুকুম মোতাবেক। যদি আল্লাহর দেখানো তরিকায়, নবীর দেখানো তরিকায়, কোরআনের দেখা নিয়মে পদ্ধতিতে আমার জীবন পরিচালিত হয়, তাহলে বুঝতে হবে আমার জীবন আল্লাহর জন্য। কার জন্য? আর যদি এই পৃথিবীতে চলতে গিয়ে কিছু আল্লাহর কথা মতো, কিছু শয়তানের কথা মতো, কিছু আল্লাহর নিয়মে, কিছু বন্দার নিয়মে, কিছু আল্লাহর হুকুমে, কিছু শয়তানের হুকুমে আমার জীবন জগা খিচুড়ি মার্কা হয়, তাহলে বুঝতে হবে আমার জীবন আল্লাহর জন্য নয়, ঠিক কি না? এজন্য জীবনের সব ক্ষেত্রে হুকুম মানতে হবে কার? ওয়া মামাতি, আমার মৃত্যুটা কার জন্য? বেঁচে থাকবো আল্লাহর জন্য, মরে যাব আল্লাহর জন্য, দ্বীন কায়েমের জন্য, সঠিক কথা বলে, হক কথা বলে, হক পথে চলে, সঠিক পথে চলে, আল্লাহর তরিকায় চলে, নবীর তরিকায় চলে, কোরআনের পথে চলে, প্রয়োজনে জীবন চলে যাবে, মরণ হয়ে যাবে, এরপরেও আল্লাহর পথ থেকে এক চুল পরিমাণ দূরে সরে যাওয়া যাবে? যাবে কিনা বলেন? লিল্লাহি রব্বিল আলামিন। আমাদের সব কিছু একমাত্র কেবলমাত্র কার জন্য? আল্লাহর জন্য।